আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা নাগরিক পরিকাঠামো উন্নয়নে বেশ কিছু প্রকল্পের জন্য বরাদ্দ মঞ্জুর করেছেন। সরকারি সূত্রে জানানো হয়েছে, এইসব প্রকল্পের মধ্যে রয়েছে পরিকাঠামো উন্নয়ন, সড়ক যোগাযোগ, জনস্বাস্থ্য প্রভৃতি। আগরতলা পুর নিগমের অন্তর্ভুক্ত বিভিন্ন প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী বত্রিশ কোটি তেত্রিশ লক্ষ টাকার মঞ্জুরি দিয়েছেন। এই টাকায় আগরতলা পুর এলাকার বিভিন্ন ওয়ার্ডে আরসিসি কভার ড্রেন নির্মাণ, সড়ক নির্মাণ ও সংস্কার করা হবে। তাছাড়া বারোটি মহকুমার সাতাশটি পিএমজিএসওয়াই প্রকল্পে মোট একশো উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ সড়ক সংস্কারে বরাদ্দ করা হয়েছে পঞ্চান্ন কোটি ষোলো লক্ষ টাকা। রাজ্য পূর্ত দপ্তর এই কাজ করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে কখনও আপোষ করবে না। গতকাল নয়াদিল্লিতে এম এস স্বামীনাথন শতবর্ষ আন্তর্জাতিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন যে কৃষকদের কল্যাণ তাঁর সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। প্রধানমন্ত্রী ভারতকে বিশ্বের এক নম্বর দুধ, ডাল এবং পাট উৎপাদনকারী দেশ হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, ডক্টর স্বামীনাথন ভারতকে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন।
भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है। किसानों की आय बढ़ाना, खेती पर खर्च कम करना, आय के नए स्रोत बनाना, इन लक्ष्यों पर हम लगातार काम कर रहे हैं।
দেশব্যাপী বিশেষ মধ্যস্থতা অভিযানের অঙ্গ হিসেবে পশ্চিম জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ আগরতলায় সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়েছে। আদালতে কর্মরত বিচারকগণ, আইনজীবী, আদালতকর্মী ও অধিকার মিত্ররা এই র্যালিতে অংশ নেবেন। আগরতলা আদালত চত্বর থেকে শুরু হয়ে এই র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। উল্লেখ্য, গত পয়লা জুলাই থেকে দেশব্যাপী এই মধ্যস্থতা বিশেষ অভিযান শুরু হয়েছে, যা চলবে আগামী ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। আমতলী বাইপাসে এক অটোর মধ্যে তল্লাশি করে পুলিশ গতকাল রাতে নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে। পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক আমতলী থানায় সাংবাদিক সম্মেলনে জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের মূল্য এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে গতকাল উদয়পুর পিআরটিআই কনফারেন্স হলে পঞ্চায়েত নির্ণয় অ্যাপ শীর্ষক একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে গোমতী জেলার একশো তিয়াত্তরটি ভিলেজ কমিটি এবং গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সচিব এবং পঞ্চায়েত আধিকারিকরা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ শিবিরে বিশেষ গ্রাম সভা সম্পর্কিত যাবতীয় বিষয় অ্যাপে আপলোড করার উপর গুরুত্ব আরোপ করা হয়।
দক্ষিণ জেলার সমগ্র শিক্ষা অভিযান আয়োজিত দক্ষিণ জেলাভিত্তিক দুদিনব্যাপী কিশোরী উৎকর্ষ মঞ্চের অনুষ্ঠান গতকাল বিলোনিয়া টাউন হলে শেষ হয়েছে। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, ভারতচন্দ্র নগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, বকাফা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন কৃষ্ণা নিয়াং প্রমুখ। নাচ, গান, অঙ্কন, যোগা সহ বিভিন্ন ইভেন্টে মোট পঁচিশ জন ছাত্রীকে রাজ্যভিত্তিক আসরের জন্য নির্বাচিত করা হয়েছে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে গতকাল উত্তর জেলার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় জানানো হয়, আগামী দিনে শিক্ষা দপ্তর ও স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে বিদ্যালয়গুলোতে এইডস স্ক্রিনিং কর্মসূচি বাস্তবায়ন করা হবে। এ বিষয়ে এইডস কন্ট্রোল সোসাইটির প্রতিনিধিরা উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মত বিনিময় করেন। স্বাধীনতা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে গতকাল খোয়াই মহকুমার কল্যাণপুর ব্লক প্রশাসনের উদ্যোগে এক দেশাত্মবোধক র্যালির আয়োজন করা হয়। কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে শুরু হয়ে এই র্যালিটি এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে ব্লক কার্যালয়ে গিয়ে শেষ হয়। কর্মসূচিতে বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ বিভিন্ন পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিগণ, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা অংশগ্রহণ করেন। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে গতকাল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্রলাল সিংয়ের একশো উনিশতম জন্মদিন পালন করা হয়। এ উপলক্ষে আগরতলা কংগ্রেস ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা প্রাক্তন মুখ্যমন্ত্রীর জীবনাদর্শ নিয়ে আলোচনা করেন। স্বাধীনতা দিবসকে সামনে রেখে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল আগরতলা বিধানসভা এলাকার প্রতিটি ক্লাবের প্রতিনিধিদের হাতে দশ হাজার তিরঙ্গা পতাকা বিলি করেন প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত। আগরতলার বিটি কলেজের হলঘরে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি সবাইকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান জানান। আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস। রাজ্য বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কবির প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে। আজ সকালে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে রবীন্দ্রসঙ্গীত শিল্পী সম্মেলনের উদ্যোগে রবীন্দ্রসঙ্গীত ও আবৃত্তির মাধ্যমে কবিকে স্মরণ করা হচ্ছে। সুরস্রষ্টা সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উপলক্ষে গতকাল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যের ও কলকাতার বিশিষ্ট শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। রাখি পূর্ণিমার মধ্য দিয়ে আজ শেষ হবে ভগবান শ্রী রাধাকৃষ্ণের পাঁচ দিনব্যাপী ঝুলন উৎসব। আগরতলার জগন্নাথজিউ মন্দির, ইস্কন মন্দির ও শ্রীকৃষ্ণ মন্দিরে ঝুলন যাত্রার আয়োজন করা হয়। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত পাঁচ দশমিক নয় মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।